মহাপাপাতি পাপানি গীতাধ্যায়ী করোতি চেত ন কিঞ্চিত পিস্যতে তস্য নলিনী দলমম্ভসা। নিয়মিত গীতা অনুশীলনকারী ব্যক্তির দেহে পাপ টিকে থাকতে পারে না। আজকের আলোচনা দ্বাদশ শ্লোক। তস্য সঞ্জয়নম হর্ষম কুরু বিদ্য পিতামহ সিংহনাদং বিনদচ্চৈ শঙ্খম দদ্মৌ প্রতাপবান। তস্য সঞ্জয়নম হর্ষম কুরু বিদ্য পিতামহ সিংহনাদং বিনদচ্চৈ শঙ্খম দদ্মৌ প্রতাপবান। অনুবাদ: তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদন করে সিংহের গর্জনের মতো অতি উচ্চনাদে তার শঙ্খ বাজালেন। গত দুটো শ্লোকে দুর্যোধনের ফিল্ড সাজিয়েছেন এবং সবাইকে বলেছেন ভীষ্মকে সাহায্য করুন, কিন্তু ইনডাইরেক্টভাবে সবাইকে বুঝিয়েছেন ভীষ্মকে লক্ষ্য রাখুন, ও বেচারা আমাদের হয়ে যুদ্ধ করে কি না। আর ভীষ্ম তো বিদ্বান ব্যক্তি, তিনি বুঝতে পারেন না দুর্যোধন কি বলতে চাইছেন? অবশ্যই বুঝতে পেরেছেন। ভীষ্ম তার সেই কথার প্রত্যুত্তর না করে, মুখে কিছু না বলে প্রত্যুত্তর দিলেন শঙ্খ বাজিয়ে, খুব জোরে ভুঁ করে শঙ্খ বাজিয়েছেন। কিরকম শঙ্খ বাজেন? সিংহনাদ, সিংহের গর্জনের মতো। কেন? বেচারার তো বিশাল ব্যক্তিত্ব, মাত্র 456 বছর বয়স, বড় শঙ্খ নিয়ে তিনি বাজিয়েছেন। বাজিয়ে কি জানালেন? এই দুর্যোধন, যুদ্ধক্ষেত্রে এসছো, যুদ্ধের জন্য প্রস্তুত হও, বেশি বকবক করছো কেন? আমার প্রতি তোমার কিসের সন্দেহ? তোমার দলে আছি মানে আমি যুদ্ধ করবো। এই শঙ্খ বাজালাম, সবাই রেডি হোক, যুদ্ধ করো। তো প্রভুপাদ কিন্তু ইনডাইরেক্ট ভাবে বুঝিয়ে দিলেন, শঙ্খ বাজানোর মাধ্যমে ভীষ্মদেব দুটো নীতি খাড়া করেছেন। একটা নীতি হচ্ছে আমি তোমার পক্ষে যুদ্ধ করব পূর্ণ উদ্যম, পূর্ণ শক্তি নিয়ে। অপর পক্ষে জানিয়ে দিলেন শঙ্খ বাজিয়ে যে এই যুদ্ধে আমি পূর্ণ উদ্যম বা আমরা পূর্ণ উদ্যমে তোমার হয়ে যুদ্ধ করলেও জয়ী আমরা হব না, যেহেতু কৃষ্ণ পাণ্ডব পক্ষে রয়েছেন, যেসাম পক্ষে জনার্দন, তাই জয় ওই দিকে হবে। কেন শঙ্খধ্বনি দিয়ে বুঝালেন শুভ সবসময় ভগবানের দিকে, ভগবান যা করে মঙ্গলের জন্য। তারপরে কি ঘটল?